হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি বর্তমানে ইউকের সাউদাম্পটনে অবস্থান করতেছি। তো এখানে আসা হয়েছে পনেরো সেপ্টেম্বর, তো মোটামুটি এক দেড় মাসের মতো হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আইএলটিএসের কোর্স বা এই রিলেটেড কোনো কথা বলবো না। আজকে একটা ডিফারেন্ট ভিডিও করা স্পেসিফিক একটা রিজনে। IELTS বা এই রিলেটেড হায়ার স্টাডি রিলেটেড যে ইনফরমেশন, এটা আমি পরবর্তীতে বিভিন্ন ভিডিওতে দিব। তো আজকে আমি তিনটা কাজের কথা বলবো। যদি আপনার প্ল্যান থাকে আগামী ছয় মাস এক বছর পরে দেশের বাইরে আসবেন পড়তে, তবে এই তিনটা কাজ আপনার আজকে থেকে শুরু করা উচিত। তো আমার সাথে আছে আজকে তাসকিন সাগর ভাই। আমরা আশেপাশেই থাকি, তো মাঝে মধ্যে একটু ঘোরাঘুরি হয় <laughs> একসাথে। তো ভাইয়ের যদি আপনার পরিচয়টা একটু দিতেন তাহলে সবাই একটু জানতো।
Um, আমি এমডি সাগর মাতব্বর। আমি আসলে ইউনিভার্সিটি অফ উইনচেস্টারে M S C of International Business Management আসছি। আহ, আমি আসছি মূলত সেপ্টেম্বর ইনটেকে। It it has been around two months we are living here and that's it.
Okay, তো আমি আমার টপিকে আবার ফিরে আসি। তো যে তিনটা কাজের কথা বলবো সেটা শুনে কেউ অফেন্ডেড হবেন না, এটা অনেক নেসেসারি স্কিলস। তো ফার্স্ট ওয়ান ফার্স্ট ওয়ান হচ্ছে আজকে থেকেই আপনি নিজে খাওয়ার পরে নিজের প্লেটটা নিজে ধুবেন, খুব সুন্দরভাবে ধুবেন।
যদি পারেন আপনার ফ্যামিলির অন্যান্য মেম্বারদেরটাও ধুয়েন।
হ্যাঁ, একদম কারেক্ট। যদি পারেন নিজেরটা তো ধুবেনই, বাসার যারা মানুষ আছে ভাই বোন সবারটাও ধুয়ে দিবেন। আস্তে আস্তে এই প্র্যাকটিসগুলো করতে হবে। Okay, number two number two হচ্ছে আপনার বাসার রেস্টরুম বা টয়লেটটা ক্লিন করবেন। এটা মাসে একবার হোক বা সপ্তাহে একবার হোক, এটা আপনার করতেই হবে খুব সুন্দরভাবে।
Actually it's not like that আপনি ধুইলেন বাংলাদেশের মতো আর একজন ধোয়া লাগতে পারে, এরকম বিষয় না। এখানে মানুষগুলো খুবই কজি, খুবই আহ, পরিষ্কার পরিচ্ছন্ন। তারা সামান্য একটা আহ, কোনো একটা ছোট্ট একটা বিষয় মানতে পারে না। That's why একটু ভালোভাবে সবকিছু করার চেষ্টা করবেন।
হ্যাঁ, মানে এরকমভাবে ধুবেন যাতে আপনার ধোয়ার পরে আবার আরেকজনের ধোয়া না লাগে, খুব সুন্দরভাবে ধুবেন। ওইটা চেষ্টা করবেন মাসে একবার দুইবার নিজ থেকে করার জন্য। নাম্বার থ্রি, তিন নাম্বার হচ্ছে আপনার আপনাকে ফিজিক্যালি ফিট হইতে হবে আর কি। এইখানে ফিজিক্যালি কোনো উইকনেস যদি আপনার থাকে, এখানে আসলে এটার জন্য অনেক সাফার করতে হবে, স্বাভাবিক। কারণ এখানে যে জবগুলো আছে, ওয়্যার হাউসের জব থাকে অনেক সময়, এইটা এরকম না যে এখানে কেউ কেউ করতেছে সবার করা লাগবে না। ইভেন শেভনিং স্কলারশিপে যারা এখানে আসছে তারা প্রথমে <laughs> ডিশওয়াশিং, ওয়্যার হাউসের জব এগুলোই করতেছে, কারণ সে হয়তো একটা স্টাইপেন্ড পাচ্ছে কিন্তু তার বাড়তি কিছু টাকা দরকার, তো তারও কিন্তু এই কাজ করা লাগতেছে আর কি। সো এটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, মানে ফিজিক্যালি ফিট হওয়াটা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি With with physical fit you you can definitely practice mentally, because আমি মনে করি অ্যাব্রোডে mentally fit is most important with physically, because আপনি এখানে নতুন একটা ওয়েদার, নতুন একটা কালচার, নতুন মানুষ, আপনার এমনকি কমফোর্ট জোনের বাইরে এই দেশটা, তো আপনাকে ফিজিক্যালি এবং মেন্টালি দুইটাই ফিট হতে হবে। আম, স- সহজে ভেঙে পড়া যাবে না এইসব দেশে। সহজে মানে শুরুতে আপনার একটু যুদ্ধ করতে হবে জীবনের সাথে, and at the time I I think it six month later আপনি এই দেশ থেকে যেতে চাবেন না, I promise. আমি দুই মাসেই এক্সপিরিয়েন্স করছি এটা বেস্ট একটা কান্ট্রি, এবং এখানে লিভিং এক্সপেন্স বলেন সবটাই ঠিক আছে, ইনকামের সাথে আসলে এটা ফ্লেক্সিবল, সামঞ্জস্যপূর্ণ আসলে।
Okay, thank you so much Mister Sagar.
And another point I, I would like to mention uh, that my brother forgot, that is uh, cooking. <laughs> It's a, it's a mandatory, I think.
Okay, yeah, that's true.
Uh, actually আমি যখন IELTS preparation নিয়েছি ধানমন্ডি থার্টি টুতে ঢাকাতে, আমি বুঝতে পারছি যে কুকিং কতটা গুরুত্বপূর্ণ, কারণ আমার ফ্রেন্ড সার্কেল এখানে থাকে, তাদের সাথে যোগাযোগ হয়, সেখান থেকে আমি আসলে কুকিংটা হচ্ছে শিখেছি। আমার আম্মুকে মাঝে মাঝে ভিডিও কল দিয়ে ইউটিউবে দেখে যেভাবেই হোক কুকিংটা আমি শিখেছি। দেন এটা খুবই খুবই কাজে দিছে। এইমাত্র আমি নিজে রান্না করে খেয়ে আসলাম। আপনাকে এখানে হেল্প করার মতো কেউ থাকবে না এসব দেশে, that's why.
হ্যাঁ, এটা অনেক সিগনিফিক্যান্ট একটা পয়েন্ট। এটা আপনার লাইফে খুব বড় একটা রোল প্লে করবে যদি আপনি কুকিংটা জানেন। যে কোনো একটা জায়গায় এসে আসলে খুব সাফার করতে হয় কুকিংয়ের জন্য, কারণ আপনি বাইরে যদি কিছু কিনতে যান, একবেলা খেতে যান পাঁচ পাউন্ড ছয় পাউন্ড চলে যাবে। সো that's true, কুকিংও অনেক এসেনশিয়াল একটা স্কিল। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা বাইরে যেতে চান অবশ্যই এই কাজগুলো এখন থেকে প্র্যাকটিস করেন, খুব সুন্দর একটা লাইফ লিড করতে পারবেন। প্রথম দুই মাস তিন মাস খুব কষ্ট হবে, মনে হবে চলে যাই আজকেই, ভালো লাগবে না কিছু, পরে আস্তে আস্তে এটা আসলে ঠিক হয়ে যাবে, নিজের সাথে নিজে ইউজ টু হয়ে যাবেন যে না এখন মোটামুটি ঠিক আছি আমরা। সো এটাই আর কি। So good bye everyone, see you in the next video.
Okay, good bye.